নমস্কার, আজ তো ষষ্ঠী, সকলকে মা দুর্গার এই আগমনী বার্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। সকলকে মহাষষ্ঠীর এই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করব। আজকের ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও তো অবশ্যই, কিন্তু কোনো প্রতিবেদন না, একটা অন্য রকমের ভিডিও। সবাই তো ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন, বিশেষ করে যারা কলকাতার মানুষ আছে, কলকাতা সব থেকে বড় দুর্গাপুজোর জায়গা। তো নিশ্চয়ই ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে, প্যান্ডেল হপিংয়ের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া জমিয়ে চলছে। কিন্তু যা ছাড়া পুজো হয় না, ইনকমপ্লিট, যা ছাড়া বাঙালি ইনকমপ্লিট, তা হলো মিষ্টি। সেই মিষ্টির সেরা ঠিকানাগুলো কলকাতা শহরের বুকে কোথায় কি আছে সেটা আজকে যারা জানেন না তাদের জন্য জানাবো, আর যারা জানেন অলরেডি কলকাতার বাসিন্দা তাদের একবার মেমোরি রিকল করার জন্য আজকে এই ভিডিওটা আমি বানাতে চলেছি। চট করে পুজো দেখতে দেখতে মাঝে মধ্যেই এখানে ঢুকে যান এই সমস্ত দোকানগুলোতে, আর জমিয়ে কোন এলাকাও আমি বলে দেবো, জমিয়ে মিষ্টি খান, মিষ্টি খাওয়ান, বাড়ির জন্য কিনে নিয়ে আসুন, মায়ের ভোগের জন্য প্রসাদ হিসেবে মিষ্টি কিনে নিয়ে আসুন, জমে ক্ষীর হয়ে যাবে পুজোটা। 2025-এর সকলের দুর্দান্ত পুজো কাটুক। যদিও শুরুটা, পুজোর শুরুটা বৃষ্টি ফিষ্টি দিয়ে, জল টল দিয়ে অশুভভাবে শুরু হলো, কিন্তু হোপ যে সব কেটে গিয়ে এখন যেহেতু ভালো হয়ে গেছে, আমাদের শেষ অবধি খুব ভালো হবে। তো কলকাতা শহরের সেরা মিষ্টির সম্ভারগুলো কোথায় জেনে নেওয়া যাক। গিরিশচন্দ্র দে ও নকুড়চন্দ্র নন্দী হেদুয়াতে, ভীমচন্দ্র নাগ বউবাজারে, আদি হরিদাস মোদক ঠিক শ্যামবাজার, কালিকা মিষ্টান্ন ভাণ্ডার বাগবাজারে, কেসি দাস ধর্মতলা, নবীনচন্দ্র দাস শোভাবাজার, শ্রী হরি মিষ্টান্ন ভাণ্ডার হাজরা মোড়, সেন মশাই মানে সেন মহাশয় শ্যামবাজার, জুগলস কালীঘাট, হাজি আলাউদ্দিন সুইটস জাকারিয়া স্ট্রিট, সুরেশ মিষ্টান্ন ভাণ্ডার ঢাকুরিয়া, বাঞ্ছারাম রবীন্দ্র সরণি, পুঁটিরাম কলেজ স্ট্রিট। এই তো কিছুদিন আগে আমি কলকাতা গেছিলাম, পুঁটিরাম থেকে ডালপুরি এবং মিষ্টি খেলাম, অপূর্ব আর কি। মোটামুটি প্রায় সকল জায়গা থেকেই আমার কোনো না কোনো সময় খাওয়া হয়ে গেছে মিষ্টি, টেস্ট করতে বাকি কিছু নেই, যা যা নামগুলো পড়ছি। তো যদি আপনাদের কারোর বাকি থাকে তাহলে অবশ্যই ছাড়বেন না এই সুযোগ, গিয়ে এখনই চেখে দেখুন। চিত্তরঞ্জন মিষ্টান্ন ভাণ্ডার শ্যামবাজার, দ্বারিক গ্র্যান্ড সন্স শ্যামপুকুর, অমৃত ফড়িয়াপুকুর, গিরিশচন্দ্র দে অ্যান্ড সন্স ভবানীপুর, হারান মাঝির দোকান, ওফ অসাধারণ, কালীঘাট, নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স নতুন বাজার, মহুয়া সিঁথির মোড়, মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডার বরানগর, দ্বারকা মিষ্টান্ন ভাণ্ডার শ্যামবাজার, Kamadhenu lake market, VIP sweets Salt Lake, Mithai park circus, আর মাখনলাল দাস অ্যান্ড সন্স জোড়াবাগান, নবকৃষ্ণ গুঁই বউবাজার, কাশীনাথ পান মানিকতলা, সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার কালীঘাট, আর সুবোধ চন্দ্র মল্লিক হেদুয়া, খুড়ো মহাশয় মাছুয়া বাজার, গাঙ্গুরাম সুইটস। শহর জুড়ে একাধিক দোকান আছে, এটা সব জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। তো যদি ভালো লেগে থাকে প্রতিবেদনটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে এই ধরনের মজার মজার এবং বিভিন্ন ধরনের, শুধু মজার না, বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতেও আপনারা যারা জুড়ে আছেন চ্যানেলটির সঙ্গে তারা অবশ্যই জানেন, নিয়মিত দেখেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আর দেরি না করে সাবস্ক্রাইবটা করে দেবেন, এটাই অনুরোধ। খুব ভালো থাকবেন, খুব ভালো পুজো কাটান। পুজোতেও কিন্তু ভিডিও আসতে বাদ যাবে না। হ্যাঁ, পুজোতে রিচ একটু কমেছে, কারণ আপনারা ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছেন, ভিডিও কম ভিউজ হচ্ছে, কিন্তু আমি আমার হাল প্রচেষ্টা ছাড়বো না। আপনারা যারা কয়েকজনও দেখছেন পুজোতে, আমি তাদের জন্য রেগুলার ভিডিও বানিয়ে যাব। যারা এখন আমার সাবস্ক্রাইবার পুজোকে কেন্দ্র করে ঘুরতে যাচ্ছেন বলে দেখতে পাচ্ছেন না, পুজো কাটিয়ে তারা পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। তো এই চ্যানেলের তরফ থেকে আমি ভিডিও বন্ধ করব না। প্রতিদিন আপনারা যেমন ঘুরবেন, আমিও নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু ভিডিও আসা বন্ধ হবে না। নিয়মিত আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য পুজোতেও থাকবে বিভিন্ন রকম মজার মজার বা বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ভিডিও। নমস্কার, খুব ভালো থাকবেন।